আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আছে মুরগির মাংস রান্না করলাম, দেখেন। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল দিয়ে দিয়েছি, আর আস্ত জিরা দিয়ে দিয়েছি। তো কি রান্না করলাম সেটাই শেয়ার করলাম, মুরগির মাংসটা কীভাবে ভুনা করলাম। তো এখানে এই লবণ দিয়ে দিলাম, যারা নতুন রাঁধুনি তাদের কাজে লাগবে। তো দেশ বিদেশ থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই একটা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে আর সহ অবশ্যই দেখার অনুরোধ রইল। এখানে তেজপাতা, গরম মশলা, এলাচ, লং দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটা টমেটো, টমেটো কুচি দিয়ে দিলাম। আর এখন একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে একটু কালার করে নিব। এই তো এখানে দেখেন অনেকটাই নরম হয়ে গিয়েছে পেঁয়াজটা, আর বাদামি কালার হয়েও আসছে। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমার এই মুরগির মাংস ভুনাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে। আর এখানে ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো করে। আপনারা ঝাল আপনাদের বুঝে আপনারা দিয়ে দিবেন। আমি এখানে পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম। আর মশলাটা কষাতে কষাতে হোক, এ তো কষানো হয়ে গিয়েছে আমার। দেখেন অফ ক্যামেরা কিন্তু আমি অনেকবার নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর যে টমেটো, টমেটোগুলো কিন্তু এখনকার টমেটোগুলো কিন্তু গলতে চায় না। তো এই তো টমেটোগুলো আমি ভালো করে একটু খুন্তি দিয়ে এভাবে করে থেতলে নিলাম। আর এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখন মুরগির মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর মুরগির মাংসগুলো কিন্তু খেতে ভীষণ মজার হয়েছিল। মুরগির মাংস ভুনা করতেছি, কোনো আলু কিছু দিব না। আর এখানে আমি লেবুর রস নিয়েছি, তো টক দইটা নেই তার জন্য লেবুর রসটা দিয়ে দিলাম। আমি লেবুর রসগুলো আমি আগে থেকেই এভাবে করে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো লেবু যখন কাটি, লেবু যখন বেঁচে যায় তখন আর ফালাই না। এই লেবুগুলোকে চিপড়ে একটা বাটির মধ্যে করে রেখে দিই ফ্রিজের মধ্যে শক্ত হয়ে। তাকেই তো আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পারতেছেন মাংস থেকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর কষানোটা খুব ভালো হয়েছে। যতটা কষাবেন ততটাই কিন্তু ভালো লাগবে। আর ওই তরকারিটা খেতে কিন্তু অনেক মজার হয়।
এই তো এখন পানি দিয়ে দিব, গরম পানি দিয়ে দিব এখন। তো গরম পানি ছিল তাই গরম পানিটা দিয়ে দিলাম। তো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, বলক আসা পর্যন্ত রেখে দিব এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে। আর এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো যেহেতু কষানোতেই কিন্তু আমার মুরগির মাংসটা অনেকটাই গলে গিয়েছে, আর এটা কিন্তু হচ্ছে কক মুরগি। তো এই তো নাড়াচাড়া দিয়ে ভালো করে রেখে দিলাম আর গরম মশলা গুঁড়োটা দিয়ে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে। এখন চুলাটা নিভিয়ে দিব। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার।